হাই, আজ কোনো ভ্লগ নিয়ে নয়, আজ আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চলে এলাম। জানি এই বিষয়ে কথা বলাটা অনেক আগেই প্রয়োজন ছিল, কিন্তু এখনও ততটা দেরি হয়ে যায়নি। আজ আমি কথা বলবো এক অভয়াকে নিয়ে। এটা আগস্ট মাস, এই আগস্ট মাসেই আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে। আমরা দেশ স্বাধীনতার নামে পতাকা উঠাই, দেশ স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু আদৌ কি আমাদের দেশ স্বাধীন? আমাদের দেশের মেয়েরা কি নিরাপদ? এই সব প্রশ্ন কিন্তু আজ সবার মনে ঘুরছে। r g kar medical কলেজে এক পড়ুয়া ছাত্র অভয়া, তার খুন হয়ে যায় এই আগস্ট মাসেই। তার মা বাবা তাকে অনেক কষ্ট করে মেডিকেল কলেজে পাঠিয়েছিল ডাক্তারি পড়াশুনো করে মানুষের সেবা করতে, কিন্তু আজ সে মানুষের সেবা কিভাবে করবে? আজ সে নিজেই আমাদের মধ্যে আর নেই। তাকে নির্মমভাবে হত্যা করা হয়, তার গলা টিপে তাকে খুন করা হয়। প্রথমে এই খুনটিকে কলকাতা পুলিশ আত্মহত্যা বলে চালিয়ে দেবার চেষ্টা করে। তারপর সেই কলেজেই আরও পড়ুয়া ছাত্রদের আন্দোলনে কিছুটা বাধ্য হয়ে পুলিশ এর তদন্ত শুরু করে এবং তদন্ত করার সময় ধরা পড়ে যে তাকে খুন করা হয় তার গলা টিপে। তাহলে ও আর ওর এখন জাস্টিস পাওয়া প্রয়োজন কি না, এই প্রশ্নটা আমার সবার কাছে। আমরা হয়তো কয়েকদিন পর কিছুদিন গেলে আমরা এই সব কিছু ভুলে যাব, কিন্তু তার মা বাবা কি ভুলতে পারবে? আজীবন তার মা বাবা এটা নিয়ে কষ্ট পাবে। এমনিতেই আমাদের দেশের মেয়েদেরকে মা বাবা তেমন বাইরে পাঠাতে চায় না, আর যেইটুকু মা বাবা বাইরে পাঠাতে চায় তো আজ তারাও ভয়ে আছে যে আমার মেয়ের কিছু হয়ে যাবে না তো। আজ অভয়ের সঙ্গে হয়েছে, কাল তোমার সাথেও হতে পারে, পরশু অন্য কারোর সাথেও হতে পারে। এই বিষয়ে যদি আমরা এখন পদক্ষেপ না নিই তাহলে আর কতদিন এইভাবে আমরা ভয়ে ভয়ে বাঁচব? sonjoy Roy নামে এক সিভিক ভলেন্টিয়ারকে ধরা হয় এর খুনের অভিযোগে, কিন্তু শুধুমাত্র কি ওই একজনই ছিল নাকি তার সঙ্গে আরও কোনো বড় মাথা ছিল, সেটা খুঁজে বের করাও খুব প্রয়োজন। কারণ এরকম একজন সিভিক ভলেন্টিয়ারকে ফাঁসি দিয়ে কী লাভ হবে? শুধুমাত্র কি সে একা অপরাধটি করেছিল নাকি তার সঙ্গে আরও কেউ ছিল, সেটা খুঁজে বের করার দায়িত্ব কিন্তু এখন পুলিশের। আজ আমাদের পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার এটা অনুরোধ যে তিনি যেন আরও কড়াভাবে এর পদক্ষেপ নেন এবং তাকে ফাঁসি নয়, এমন কোনো সাজা দেওয়া হোক যেন সে আস্তে আস্তে মারা যায়, প্রতিদিন যেন সে মরার জন্য কান্না করে কিন্তু সে যেন মারা না যায়, তাকে এমন কোনো শাস্তি দেওয়া হোক। আজ তোমরা এই ভিডিওটাকে শেয়ার করো চাই না করো, আমি সে নিয়ে কোনো কথা বলবো না। তোমাদের ইচ্ছা হলে তোমরা ভিডিওটাকে শেয়ার করো, ইচ্ছে না হলে তোমরা ভিডিওটাকে শেয়ার করো না, কিন্তু তোমরা সবাই অভয়ার জাস্টিস নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দাও। আমরা হয়তো তার পাশে গিয়ে না দাঁড়াতে পারি, কিন্তু দূরে থেকেও আমরা আজকের যে যুগ সেটা আমরা ইন্টারনেটে তার পাশে দাঁড়াতে পারি, আমরা সোশ্যাল মিডিয়াতে তার পাশে দাঁড়াতে পারি। সোশ্যাল মিডিয়ায় সবাই হ্যাশট্যাগ justice for ovoya লিখে পোস্ট করো, যাতে করে সেই অভয়া ঠিক জাস্টিসটা পায়, যাতে এরকম আর কোনো অপরাধ না হয়। অপরাধীরা যেন এরকম অপরাধ করার আগে দুবার ভাবে। আর সব ইউটিউবারদের কাছে আমার একটাই কথা যে যত ছোট বড় ক্রিয়েটার আছো সবাই এই অভয়াকে নিয়ে একটি ভিডিও পোস্ট করো, যাতে করে সরকার নড়ে চড়ে বসে আর সরকার এর বিষয়ে পদক্ষেপ নেয়। আর কিছু আমার বলার নেই, জাস্ট এইটুকুই বলার ছিল।